ল আরে খায়া দেই। এই খারা।
ভাই কেন লাগিয়া?
যা আছে সব বাইর কর।
কিছু নাই তো ভাই।
হাতে কি তোর?
ভাই হাতে তো কিছু নাই, হাতে মাত্র একটা রোয়াট আর ছয়টা নাট আছে।
ওটাই তো দরকার।
ওই ছেলেরে তুই চিনস?
ও আমার বিরক্ত করতো।
প্যারাশুট আনছি, নদীতে লাফ দিব। বন্ধু অনেক দিন ধরে করি না।
কি করবে?
আচ্ছা।
হ্যাঁ কি কইছস?
আরে বেটা খারা, বুঝলি তো কি কইছি?
কি বুঝা আমি তে বুঝা।
আরে বেটা খারা, আমি তোরে বুঝাই কইতাছি, অনেক দিন ধরে তোর লগে কথা কই না তো, এটার লেগেই তোরে কইতাছিলাম।
ও এই কথা তুই আগে কইবে না? ড্যাডি, এই মেয়েকে আমি বিয়ে করব।
এই মেয়েরে বিয়া করলে চলবো না, এই যে আমি এই মেয়েরে কথা দিছি, এই মেয়ের এই বিয়া করতে হইব।
ঠিক আছে, তে আমার কথা বাদ, তোমার কথাই আমি রাখবো।
ঠিক আছে, তুই বাসায় যা। কি খবর? অনেকদিন পরে দেখা হইলো, ভালো আছেন?
ভালোই।
কবে আইছস হসপিটালতে?
এই যে কালকে সন্ধ্যাবেলা আইলাম।
আচ্ছা।
তাহলে সবকিছু ঠিক আছে এখন?
এখন আপাতত হাত অপারেশন হয়েছে তো ভালোই।
আচ্ছা ঠিক আছে।
ভিডিও কি অবস্থা? ভিডিও কেমন
এই তো মোটামুটি চলতেছে, ঠিক আছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আচ্ছা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।